তিনি বাঙালিকে বিশ্বাস করতে শিখিয়েছিলেন স্বাধীনতা শব্দটা তাদের। তিনি লক্ষ কোটি মানুষকে স্বপ্ন দেখিয়েছেন, চিনিয়েছেন স্বপ্ন পূরণের পথ। তিনি বাংলাদেশের নেতা, বাংলার বন্ধু শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবের বঙ্গবন্ধু হয়ে ওঠার গতিপথটাই জানাচ্ছেন রেজওয়ান ফয়েজ।
যদি মরমে লুকায়ে রবে, হৃদয়ে শুকায়ে যাবে, কেন প্রাণ ভরায় আশা।
1920 থেকে 1975 শেখ মুজিবুর রহমান বেঁচে ছিলেন মাত্র 55 বছর। এই অল্প সময়ে তার যা যা অর্জন, তাতেই বঙ্গবন্ধুর নাম স্বর্ণাক্ষরে লেখা রয়েছে এদেশের মানুষের মনে। তিনি এমন একটা সামাজিক ও রাজনৈতিক মহাকাব্যের জনক, লাখো বাঙালি যার স্বপ্নই শুধু দেখতেন, তবে তা সত্যি করার পথটা জানত না কেউই। শেখ মুজিবুর রহমান সেই স্বপ্ন পূরণেই নেতৃত্ব দিয়েছেন।
বাংলাদেশের স্বাধীনতাকামী পরিত্রাতাকে
1958 সালে জেনারেল আইয়ুবের অভ্যুত্থান এবং পরবর্তী 10 বছরের সামরিক শাসনের সময়টিই ছিল দূরদর্শী আর জনপ্রিয় নেতা হিসেবে বঙ্গবন্ধুর উত্থানের সময়। আর 6 দফাতেই তিনি জানান দিলেন বাঙালিকে কতটা ভালো করে বোঝেন তিনি। অত্যন্ত সহজ সরল ও সাধারণের কাছে বোধগম্য 6 দফা বাঙালির মুক্তির সনদ হিসেবে খুব অল্প সময়ে জনগণের স্বপ্নে পরিণত হয়। এরপরই আগরতলা ষড়যন্ত্র মামলা। পাকিস্তানি জান্তার পরিকল্পনা যখন পাকিস্তানকে ভাগ করার অভিযোগ এনে মুজিবকে অজনপ্রিয় করা, তখন তার ফল হলো পুরোপুরি উল্টো। শেখ মুজিব মানুষের হৃদয়ের আরো গভীরে জায়গা করে নিলেন এবং তাকে ভূষিত করা হয় বঙ্গবন্ধু উপাধিতে। শত বছরের বঞ্চনার ইতিহাস বদলে তিনি বাঙালিকে জাগিয়ে তুলতে পেরেছিলেন, কারণ এদেশের জল কাদায় বড় হয়ে ওঠা শেখ মুজিব বাঙালির সত্যিকারের মনস্তত্ত্ব বুঝতে পেরেছিলেন, ছুঁতে পেরেছিলেন মনের গভীরে আটকে থাকা মুক্তির আকাঙ্ক্ষাকে। তাই তো বিশ্ব রাজনীতির কোনো মতবাদ তত্ত্বে নয়, বাঙালিও তাদের পুরোটা বিশ্বাস রেখেছিলেন তাদের নিজেদের।